দুই হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় ঘটে যায় এক ভয়ঙ্কর ঘটনা। বিডিআর সদর দপ্তরে ঘটে এক রক্তাক্ত বিদ্রোহ। নিহত হন সাতান্ন জন সেনা কর্মকর্তা, যাদের অনেকেই ছিলেন অবসরে যাওয়ার অপেক্ষায় থাকা অভিজ্ঞ অফিসার। কিন্তু প্রশ্ন রয়ে যায়, এটা কি শুধুই হতাশা থেকে জন্ম নেওয়া বিদ্রোহ, নাকি এর পেছনে ছিল আরও গভীর কোনো ষড়যন্ত্র? আর এত বছর পেরিয়ে গেলেও কেন এখনো বিচার প্রক্রিয়া সম্পূর্ণ হয়নি? চলুন ফিরে যাই সেই ভয়াল দিনে। পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার নয় সকাল নয়টা পিলখানায় শুরু হয় বিডিআর সপ্তাহের দ্বিতীয় কার্যক্রম। উপস্থিত ছিলেন তৎকালীন D G major general Shakil Ahmed সহ অনেক উচ্চপদস্থ সেনা কর্মকর্তা। হঠাৎই বিদ্রোহীরা সম্মেলন স্থলে গুলি চালায়, শুরু হয় হত্যাযজ্ঞ। সাতান্ন জন সেনা কর্মকর্তা, তাদের পরিবার ও অন্যান্য কর্মকর্তা কর্মচারীরা নির্মমভাবে নিহত হন। পিলখানার নিয়ন্ত্রণ চলে যায় বিদ্রোহীদের হাতে। বিদ্রোহ ছড়িয়ে পড়ে দেশের বিভিন্ন বিডিআর ব্যাটালিয়নে। আতঙ্কে কাঁপতে থাকে পুরো দেশ। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরাসরি আলোচনায় বসেন, প্রতিশ্রুতি দেন সাধারণ ক্ষমার। ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। বিদ্রোহীদের দাবি ছিল বেশ কয়েকটি। সেনা কর্মকর্তারা নাকি বিডিআর জওয়ানদের সঙ্গে খারাপ ব্যবহার করতেন, বিদেশ মিশনে জওয়ানরা সুযোগ পেত না, দুর্নীতির অভিযোগ ছিল অফিসারদের বিরুদ্ধে এবং ছিল নিম্ন বেতন ও সুযোগ সুবিধার অভাব। তবে বিশ্লেষকরা বলছেন, এগুলো ছিল কেবল বাইরের মুখোশ, এর পিছনে লুকিয়ে ছিল গভীর ষড়যন্ত্র, যা হয়তো দেশের নিরাপত্তা ব্যবস্থাকেই ধ্বংস করার চেষ্টা। অনেকেই মনে করেন এটা ছিল সেনাবাহিনীকে দুর্বল করার জন্য বিদেশি শক্তি বা অভ্যন্তরীণ ষড়যন্ত্রের অংশ। পিলখানার মতো স্থানে এত বড় অপারেশন পরিকল্পনা ছাড়া হওয়া অসম্ভব। বিদ্রোহের ঠিক কয়েক মাস আগে নতুন সরকার ক্ষমতায় আসে। এই পরিবর্তনের সুযোগকে ব্যবহার করে কেউ কি সেনা প্রশাসনের ভিত নাড়িয়ে দিতে চেয়েছিল? কিছু সূত্র দাবি করে বিদ্রোহের পিছনে জঙ্গি গোষ্ঠী বা বিদেশি গোয়েন্দা সংস্থার হাতও থাকতে পারে। তবে সরকারিভাবে এসব সন্দেহ কখনোই প্রমাণিত হয়নি।
বিদ্রোহ দমনের পর শুরু হয় গ্রেপ্তার অভিযান। মোট আট হাজার পাঁচশো সদস্যকে গ্রেপ্তার করা হয়। এর মধ্যে একশো বাহান্ন জনকে মৃত্যুদণ্ড, চারশো চব্বিশ জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়। তবে এই বিচারে উঠে আসে কিছু গুরুতর প্রশ্ন। গণ আদালতে দ্রুত বিচার করা যা কতটা আইনসঙ্গত? অনেকের বিরুদ্ধে ছিল অস্বচ্ছ প্রমাণ, অভিযোগ ছিল নির্যাতন ও জোর করে স্বীকারোক্তি আদায়ের। আদালতে আজও চলছে আপিল প্রক্রিয়া। মৃত্যুদণ্ডপ্রাপ্তদের অনেকেই এখনও আপিলের ফলের অপেক্ষায়। বিডিআর বিদ্রোহ ছিল BANGLADESH এর ইতিহাসের অন্যতম বড় ট্র্যাজেডি, যেখানে দেশের নিরাপত্তা বাহিনী নিজের হাতেই রক্তাক্ত হলো। চোদ্দ বছর পার হয়ে গেলেও অনেক প্রশ্ন আজও উত্তরহীন। কেন এত পরিকল্পিতভাবে ঘটল এই ঘটনা? কারা ছিল পেছনের নায়ক? বিচার কি কখনো হবে সম্পূর্ণ ও নিরপেক্ষ? প্রশ্নগুলো আপনাদের কাছে রেখে গেলাম। এর উত্তর যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।